শেষবারের মতো বাবাকে ছুঁয়ে দেখলেন ছোট্ট সরফরাজ। আর তাদের দেখা হবে না এবার। এক মুঠো মাটি হাতে সরফরাজের মুখে ড্যাডি বাই। ছেলেটা সারাক্ষণ আমার কোলে বসে বলছিল, ফাহিম ভাইয়া, ড্যাডি কবে আবার আসবে? হ্যাঁ দর্শক, এমনই আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন Rubait Fatima Tony স্টাফ ফাহিম। সেখানে তিনি ছোট্ট সরফরাজের বাবাকে শেষবারের মতো বিদায়ের আবেগঘন দৃশ্য তুলে ধরেছেন। এছাড়া ফাহিম আরও বলেন, এত সহজ একটা প্রশ্নের উত্তর আমার জানা ছিল, কিন্তু দিতে পারলাম না সরফরাজ তোমাকে। I am sorry. ছোট বাচ্চাটি জানেই না তার বাবা তার কাছে ফিরবে না। তার বাবা যে আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরপারে চলে গেছে, সেটা সে এখনও বোঝার বয়স হয়নি। বাবাকে প্রচণ্ড ভালোবাসতেন সরফরাজ। বলা যেতে পারে মাকে ছাড়া সবসময় বাবার কাছেই থাকতো সরফরাজ। Rubait Fatima Tony তার বিজনেসের কাজে বেশিরভাগ সময় বাহিরে থাকতেন। তখন দুটা ছেলে মেয়েকে নিজেই সামলাতেন সাদাত রহমান। প্রসঙ্গত, ব্যাংকক সময় রাত 3টা 3 মিনিটে সারা জীবনের জন্য না ফেরার দেশে চলে যান নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনির হাজব্যান্ড সাদাত হোসেন। খবরটি Tony নিজে তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করে নিশ্চিত করেছেন। Tony লিখেছিলেন, আমি পারিনি তাকে বাঁচিয়ে রাখতে। ব্যাংকক সময় রাত 3টা 3 মিনিটে আমাদেরকে সারা জীবনের জন্য একা করে সে চলে গেছে। অন্যদিকে তনির বিজনেস ফেসবুক পেজ থেকেও একটি স্ট্যাটাস দেওয়া হয়। সেখানে জানানো হয় সাদাত হোসেনের জানাজার খবর। অতঃপর তনির স্বামীকে বনানী সামরিক কবরস্থানে দাফন করা হয়। মরহুমের জানাজায় শরিক হয়েছেন অনেক মানুষ। সবাই তার রুহের মাগফিরাত কামনা করেন এবং তার জন্য দোয়া করেন। দর্শক, এ নিয়ে আরও আপডেট পেতে আমাদের পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।